শিওর শট, হয় পামো না হয় যাইবে। $10,000 মারিয়ে দিছি, শিওর শট, এটা পামো, পাইতে হইবে, এটা পাইতে হইবে। বুঝ নাই, আইয়ে পড়ছে, এই গেছে, গেছে, পুরো গেছে, হুম হুম, গেছে, আইবো আইবো, শেষ, এককালে $10,000 শেষ। বুঝতে মামা, কোবাই দিস, খেলা শেষ। হয় থাকমু নাই তো যাম, গেছি গে। $10,000 মারিয়ে দেবো একশোটে, হয় থাকবো নয়তো যাবো। শিওর শট, 16,000 হয়ে গেছে, কোবাই দিছি, বুঝ নাই। হ্যাঁ, $14,000 আই পড়ছে। সব শিওর, সব শিওর শট, সব হয়ে যাবে। এই মামা, মামা গেছে, অর্ধেক হয়েছে, অর্ধেক গেছে। আবার দে মার, মার মার, ডেমো মার। 2500, 27,000, ওই শিওর শট সব। টেয়া থাকলে মারুন যায়। মার, ডাউনে মার, আবার ডাউনে মার, মার, আরো মার, কোবাম ইচ্ছা মতো। একটা গেছে, একটা ইচ্ছা, 31,000। মার, ডাউনে মার, মারতে থাক, একসাথে মারতে থাক, সব শিওর শট হইব সব।